উত্তর বলছে, এদা যাকারতা মাহাসিনাহুম, তুমি যদি যাদের আকীদায় ভুল আছে, যাদের মানহাজে ভুল আছে, ব্যক্তি অথবা যাদের বক্তব্যে আকীদাগত ভুল আছে, মানহাজগত ভুল আছে, যাদের লিখনিতে আকীদা মানহাজগত ভুল আছে, ব্যক্তি হোক অথবা সংগঠন দল হোক, তাদের ভালো দিকগুলি যদি উল্লেখ করো যে তাদের দ্বারা অনেকেই দাড়ি রাখছে, তাদের কথা শুনে অনেকে নামাজ ধরছে, মসজিদমুখী হচ্ছে, তাদের কথা শুনে অনেক নাস্তিকরা কলেজে লেখাপড়া করতো তারা ইসলামপন্থী হচ্ছে, হ্যাঁ, এগুলি বলে তারা। যেগুলি কেন বলেন না আপনারা? জি, খালি তাদের খারাপ দিকগুলি বলছেন, তাদের ভুলের দিকগুলি বলছেন। বলছে যে তাদের যদি মাহাসেন ভালো দিকগুলি উল্লেখ করেন মন্দের সাথে, মানাহু, এর অর্থ এটাই হয় যে আন্তা দাউতা লিত্তিবাইহিম, যে তাদের অনুসরণ করার জন্য আপনি আহ্বান করলেন যে দেখো এদের খারাপ থাকলেও অসুবিধা নেই, এদের ভালো দিকও আছে, সুতরাং তাদেরকে ফলো করো, তাদের অনুসরণ করো, তাদের দল বাড়াও, তাদের সহযোগিতা করো, তাদের মসজিদে আশ্রয় দাও, তাদের সাথে বেরিয়ে যাও চিল্লাতে, অথবা তাদের সংগঠনের রুকুন হয়ে যাও, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তাদের অনুসরণের দাওয়াত দিলেন। আন্তা দাওয়াত আল-ইত্তিবাহিম, ভালো দিক উল্লেখ করা মানেই তাদের দিকে আপনি ডাকতে শুরু করলেন। লা, এইরকম কাজ করবেন না। লা তাযকুর মাহাসিনাহুম, তাদের ভালো দিক মোটেই উল্লেখ করবেন না, বলবেন না যে এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, না, বলবেন না, মোটেই বলবেন না। এই ছিল কথা। পুরোটা শেষ করে শেখ সালেহ ফাওজানের তারপরে তার ছাত্র যে ভাষ্যে আরো কিছু কথা উল্লেখ করেছেন সেটাও তুলে ধরুন। উযকুরিল খাতা, বরং আপনি ভুলটা উল্লেখ করেন। আল্লাযী হুম আলাইহি, যেই ভুলের ওপর আছে, ফাকাত শুধু আকীদাগত ভুল, মানহাজগত ভুল, হ্যাঁ, জাল জয়ীফে ভরা তাদের কিতাব, হ্যাঁ, অথবা তাফসীর করেছে কিন্তু সেই তাফসীর বির রায়, তার ব্যক্তিগত মত ছাড়া, তাতে কোনো কোরআনের আয়াত দিয়ে কোরআনের তাফসীর না, হাদিস দিয়ে তাফসীর না, সাহাবায়ে কেরামদের আসার দিয়ে তাফসীর না, সালাফ সালেহিন উক্তি দিয়ে তাফসীর না, বরং সহিহ সহিহ হাদিসকে অস্বীকার করেছে, বুখারীর হাদিসকে অস্বীকার করেছে। এগুলি দিক বলতে হবে। ভুলটা উল্লেখ করুন শুধু, উযকুরিল খাতা আল্লাযী হুম আলাইহি ফাকাত, শুধুমাত্র ভুলটা উল্লেখ করুন। কেন? লিআন্নাহু লাইসা মাওকুলুন ইলাইকা আন তুযাক্কি ওয়াদাহুম, কারণ আপনাকে এই দায়িত্ব আল্লাহ দেননি বা রাসূলুল্লাহ দেননি যে তাদের তুমি সার্টিফাই করবে, তাদের তুমি হ্যাঁ পক্ষ থেকে সাফাই গাইবে যে তাদের মধ্যে এই ভালো আছে, এই ভালো আছে, এই ভালো আছে। কারো প্রশংসা করার আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি, কিন্তু মানুষের ক্ষতি সাধনের যে আশঙ্কা রয়েছে, হ্যাঁ, মানুষের গুমরাহির আশঙ্কা রয়েছে, গর্তে কেউ পড়তে যাচ্ছে, সতর্ক সাবধান করা জরুরি।
কিন্তু রাস্তা দিয়ে, ভালো রাস্তা দিয়ে চলছে, কোনো রিস্ক নেই, আপনার বলার দরকার নেই যে আপনি রাস্তা দিয়ে আপনি পায়ে কেন হাঁটছেন ভাই, গাড়িতে চড়েন, চড়েন, চড়েন। কিন্তু যদি কেউ গর্তে পড়তে যায় তো অবশ্যই তাকে রক্ষা করা যায়। সাবধান সাবধান সাবধান, সাপের উপরে কেউ পা দিতে যাচ্ছে, সাবধান সাবধান সাবধান, সাপ বলতে হবে ঠিক। বদাকিদা থেকে আর ভ্রান্ত মানহাজ থেকে সতর্ক করা আপনার দায়িত্ব। লাইসা মাওকুলান ইলাইক, তোমার দায়িত্ব এটা নয়, আন তুযাক্কিয়া ওয়াদআহুম, যে তাদের অবস্থার তুমি সার্টিফাই করবে, রিকমেন্ডস করবে। আনতা মাওকুলুন ইলাইকা বায়ানুল খাতা, তোমার দায়িত্ব হচ্ছে তাদের ভুলটা বয়ান করে দেওয়া। আল্লাযী ইনদাহুম, যেটা তাদের রয়েছে আকীদা মানহাজগত। এই আকীদা মানহাজগত কথাটা এই জন্য বলছি যে ফিকহি মাসলা মাসাইলে ভুল থাকলে বিষয়টি ভিন্ন রয়েছে, সেই ক্ষেত্রে ছাড় আছে। আরেকটি প্রশ্ন উত্তরে উনি বিস্তারিত এই কথাটি বলেছেন, ওটা যাতে করে এখানেই চলে আসে সেই জন্য। তাহলে আমাদের ভুলগুলি দুই রকম, আকীদা মানহাজগত ভুল আর কিছু ফিকহি মাসলা মাসাইলগত ভুল। মৌলিক আকীদা মানহাজে কোনো ইখতিলাফ নেই, কিন্তু দু চার পাঁচটা দশটা মাসলা মাসাইল ইখতিলাফ আছে। রফায়দেন করা সুন্নাত না না করা সুন্নাত, আমি জোরে বলা সুন্নাত না আসতে বলা সুন্নাত। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ চারজনই হচ্ছেন আইম্মাতুস সুন্নাহ, আর চারজনই হকপন্থী ইমাম এবং চারজনই সালাফদের অন্তর্ভুক্ত, তাদের মধ্যে ইখতিলাফ রয়েছে। জি, সেজন্য আপনি সতর্ক করবেন আবু হানিফা থেকে, শাফি থেকে, মালিক থেকে, আহমদ থেকে না সতর্ক করবেন না। হ্যাঁ, কারণ আকীদাগত ইখতিলাফ নেই বা ভুল নেই, কিন্তু যেখানে আকীদা মানহাজগত ইখতিলাফ আছে অবশ্যই সতর্ক করতে হবে, অবশ্যই সতর্ক করতে হবে। যেখানে ফিকহি মাসলা মাসাইলের ইখতিলাফ আছে তার মানে ভুলটা মেনে নেবেন এটাও না, সতর্ক সাবধান করবেন না ওই ব্যক্তি থেকে, কিন্তু ভুলটা যে মেনে নেবেন যে চল আপনারটাও ঠিক আমারটাও ঠিক, এইটাও ভুল। আবার কি করতে হবে, যেই মাসআলায় ভুল আছে ওই মাসআলাটা শুধু ভুল বলে দিতে হবে, যে মাসলা ভুল আছে সে মাসলা বলে দিতে হবে যেটা ভুল। যেমন সহি আকীদার আলেম ওলামাদের একটা ফতোয়া ভুল হচ্ছে যে কোরবানির ভাগ নেই, বলবে এটা ভুল, এটা ভুল, কিন্তু ওই ব্যক্তি থেকে সতর্ক করবো অথচ তার আকীদা ঠিক আছে, এটাও ভুল। জি, ওই ব্যক্তির দাওয়াত থেকে সতর্ক করব, এটা ভুল। জি হ্যাঁ, এইরকমই আকীদা মানহাজ সব ঠিক আছে, কিন্তু মোনাজাতের ক্ষেত্রে কেউ যদি করুক তো করুক, জি হ্যাঁ, বাধ্যতামূলক যদি না মনে করে আর করে তো সম্মিলিত মোনাজাত জায়েজ। একটা ভুল আছে কিন্তু মূল ভিতে এদের বিদাত নেই, সুতরাং এই পুরো দল থেকে বা এই সমস্ত আলেম থেকে সতর্ক করবো না, কিন্তু এই আলেমের বা এই দলের এই ফতোয়া থেকে সাবধান করবো যে এটি বিদাত। আশা করি বুঝতে পারছেন, তাই না? জি হ্যাঁ, এইরকমই সহিহ আকীদার একজন আলেম ডেস্টিনিকে জায়েজ করে দিল, ওই আলেম থেকে সতর্ক করবো না যে ওর কোনো কথা শুনিয়ে না, এটা বলবো না, কারণ ওর আকীদা মানহাজ ঠিক আছে, কিন্তু এই ফতোয়া থেকে সাবধান করবো, এই ফতোয়া ভুল, সুতরাং এই ফতোয়া নেওয়া যাবে না।
ওয়া হাকাজা, এইভাবে আপনি এক্সাম্পল দিতে পারেন। তাহলে আমাদের ইখতিলাফটা দুই রকম বা ভুলটা দুই রকম। আকীদা মানহাজের ভুল মেজর ভুল, একবার বড় ধরনের ভুল, আর ফিকহি মাসলা মাসাইল ইজতিহাদি ভুল, দলিল কারো একটু কমজোর, কারো সবল। সবলটার সাথে থাকতে হবে, অন্ধ তাকলিদ ইসলামে জায়েজ নেই, অন্ধ অনুসরণ জায়েজ নয়, হক তলাশের চেষ্টা করতে হবে, এটা হচ্ছে ইসলাম। কিন্তু সেই ক্ষেত্রে ওই ব্যক্তি থেকে পুরোপুরি সতর্ক করবো, ওই ব্যক্তির ভুল মাসলা থেকে সতর্ক করব। তো বলছেন যে তোমার দায়িত্ব হচ্ছে আন্তা মওকুলুন ইলাইক, তোমার দায়িত্ব হচ্ছে বায়ানুল খাতা, ভুলটা শুধু বর্ণনা করে দাও, আল্লাযী ইনহুম, যেটা তাদের রয়েছে, মিন আজালে। কেন? দুটি উদ্দেশ্য, ভুলটা বয়ান করে দেওয়া দুটি উদ্দেশ্য। একটা হচ্ছে যেই ব্যক্তি ভুল করেছে বা যেই দলটি ভুল করেছে তারা যেন তওবা করে ফিরে আসে, তারা যেন কি করে, তওবা করে ফিরে আসে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে এসে সালাম বললেন তাদের কোন হুজুরে কিবলা, আর সাথে সাথে মোসাফার জন্য হাত বেরিয়ে চলে আসলো আর বলে ওয়ালাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি, সালামের জবাবও চলে আসলো। এগুলো হচ্ছে আকীদাগত গুমরাহি। মা আয়েশার জন্য জীবনে সালামের জবাব আসেনি, হাত বেরিয়ে আসা দূরের কথা। সুতরাং এই দল থেকে, এই দলের কিতাব থেকে সতর্ক সাবধান করতে হবে, জরুরি। কেন? যাতে করে এই দল তওবা করে, এই দলের লোকেরা তওবা করে, এবং ওই ব্যক্তি বেঁচে থাকলে তওবা করে, ওই ব্যক্তির ছাত্ররা তওবা করে, ওই কিতাবের খাদেমরা যারা কিতাব ছাপাচ্ছে তারা তওবা করে। মিন আজাল আন ইয়াতুবু মিনহু, একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে ভুলগুলি তুলে ধরার, অন্যরা যারা সাদা সিধা মানুষ বেচারারা, ওরা যাতে করে এই গুমরাহির জালে না ফাঁসে, তারাকে যেন সতর্ক সাবধান করা, সাবধান এই দল থেকে, সাবধান এই জামাত থেকে, সাবধান এই সংগঠন থেকে, সাবধান এই আলেম থেকে, এই বিদাতি আলেম, এই মুতাজিলা, জি, এ কোরআন সুন্নাহর আকীদার আলেম নয়, জি, এ হচ্ছে খারেজি, চরমপন্থী, এ হচ্ছে জঙ্গি, সতর্ক সাবধান করা জরুরি। জি।